আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে এসেছি আমি হচ্ছে যে মুমিনুন্নিসা গভর্নমেন্ট মহিলা কলেজে। আজকে হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার এবং অনার্স ফার্স্ট ইয়ারের নবীনবরণ হবে।
তো অপূর্ব সাজে, একদম রঙিন সাজে কলেজটাও সেজেছে, আর আপুরা, ছোট আপুরাও সেজেছে একদম রং বেরঙের নানান ধরনের শাড়ি পরে। একটা উৎসব মুখর পরিবেশ। আসলে আমাদের জীবনে এগুলাই হচ্ছে জীবনের আসলে আনন্দদায়ক, আনন্দঘন মুহূর্ত। এগুলো একবার চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। আসলে শিক্ষা জীবন যেমন আমরা পড়তাম এই কলেজে, সেই দিনগুলোর কথা মনে পড়ে, এদেরকে দেখে মনে পড়ে। হ্যাঁ, কলেজের ভিতরে দেখলাম বিভিন্নভাবে কলেজটাকে সাজানো হয়েছে এবং এই যে জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে সেটারও এই যে দেখুন, ছাত্রদেরকে স্মরণ করে তারা নানান ধরনের পোস্টার লাগিয়েছে। এটা একটা ভালো লাগলো দেখে। এই যে দেখুন, মানে বাংলাদেশ একটা নতুন বিজয় পেয়েছে, সেটারও তারা এখানে মেনশন করে দিয়েছে। তো দেখে খুবই ভালো লাগলো যে ছাত্ররা এখন কত সচেতন। যেহেতু ছাত্ররাই জুলাই আগস্টের ইয়েটা বিপ্লবটা পার্টিসিপেট করেছিল, তো সেহেতু তারা এটা করতে ভুলেনি, নবীন বরণে তাদেরকে মনে রেখেছে এবং এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, হ্যাঁ, ছাত্রীরা খুব সুন্দর সাজে সেজেছে ভিউয়ার্স, লাল নীল সবুজ হলুদ পরি কি সুন্দর করে সেজেছে। আর কলেজে আমাদের মুমিনুন্নিসা কলেজের একটা অন্যতম ঐতিহ্য আছে ভিউয়ার্স। শুধু যে পড়াশোনা সরকারি একটা কলেজ নামে মাত্র তা না, অ্যাকচুয়ালি এই কলেজটা পড়াশোনার মান অত্যন্ত ভালো। পড়াশোনার পাশাপাশি যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো অত্যন্ত সুচারুরূপে পালন করা হয়। তো আমাদের সারাদিন সকাল 10টা থেকে রাত্র 11টা, 10টা, 10:30 পর্যন্ত চলেছে। মাঝখানে দুপুরে বিরতিতে আমাদেরকে এরকম ভুনা খিচুড়ি খেতে দেওয়া হয়েছে, ডিম বিরিয়ানি, ডিম খিচুড়ি যেটাকে বলে। আর হচ্ছে যে মনিটরে বড় স্ক্রিনে, বিগ স্ক্রিনে আপনার হচ্ছে যে নাচ গান প্রোগ্রামগুলো দেখানো হয়েছে। এবং সবচেয়ে ভালো লাগছে এখানে মহুয়ার পালা নামে যে আমাদের যে বাংলা সাহিত্যে যে মহুয়ার পালা আছে সেই পালাটা এখানে নাট্যরূপ দেওয়া হয়েছিল এবং সেখানে আমি কিছু ছাত্রছাত্রী পার্টিসিপেট করেছিল, দেখে খুব ভালো লেগেছিল এবং সেটা অনেকক্ষণ ধরে দেখছিলাম। তো আমি কিছুক্ষণ দেখছিলাম, আবার কিছুক্ষণ বাইরে আসছিলাম। বাইরে এসে এসে একটু নিঃশ্বাস ছেড়ে প্রকৃতির কাছাকাছি চলে এসে আবার নিঃশ্বাস নিয়ে আবার ভিতরে চলে গিয়েছিলাম। এভাবে আপ অ্যান্ড ডাউনের ভিতরে যেটুকু পেরেছি ভিডিওটা করেছি। এবং সবচেয়ে আসলে এই কলেজের কথা বলে আমি শেষ করতে পারবো না, because এটার প্রতি আমার অন্যরকম একটা দুর্বলতা আছে। আমি সবসময় কলেজে আসলে মানে নস্টালজিক হয়ে যাই। মানে এই কলেজে আমার অনেক দিন, দীর্ঘ 4টা বছর আমি পড়াশোনা করেছি এই কলেজে। হ্যাঁ, তো এখন এই জন্য কোনো প্রোগ্রাম অনুষ্ঠান হলে আমি সাধারণত মিস করতে চাই না, তাই আর মিস করা হয়নি। এই যে দেখুন, ছাত্রীরা নাচছে, গান গেয়েছে এবং এক একজন গান গেয়েছে। ভিউয়ার্স বিশ্বাস করবেন না বললে একজন প্রফেশনাল সিঙ্গারদের মতো এক একজনের গলা। অনেকগুলো গান শুনলাম, বেশ চমৎকার। ছাত্রীদের পাশাপাশি হচ্ছে যে আমাদের টিচাররাও পার্টিসিপেট করেছিল, যেমন টিচাররাও গান গেয়েছেন। ছিল আমাদের হচ্ছে ডিপার্টমেন্টের প্রধানদের বক্তৃতা ছিল এবং নবীনদের উপলক্ষে এবং আমাদের প্রিন্সিপালেরও বক্তব্য ছিল। তো সেগুলো যে কোনো কারণে হোক আমি মিস করে গিয়েছি। আসলে আমার যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি মিস করে গিয়েছি। যেমন কোরআন তেলাওয়াত, পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা হয়েছিল প্রোগ্রামটা। তারপরে ডিপার্টমেন্টের প্রধান এবং টিচারদের যারা মেম্বার আছেন, তারপরে হচ্ছে আমাদের প্রিন্সিপালের বক্তব্য ছিল, সেগুলো আমি মিস করে গিয়েছি আনফর্চুনেটলি। তো যাই হোক, তারপরে প্রোগ্রামগুলো দেখছিলাম, সারাদিন এই প্রোগ্রামগুলো দেখতে দেখতেই কেটে গিয়েছে ভিউয়ার্স। চলছে তো সারাটা দিন আসলে খুবই ভালো কেটেছে। তো আমি কিছুক্ষণ সময় দেখছিলাম, কিছুক্ষণ বাইরে এসে প্রকৃতি উপভোগ করছিলাম। সব কিছু মিলিয়ে আজকে সারাদিনটা বেশ ভালো লেগেছে এবং একটা আনন্দঘন মুহূর্ত দিয়ে অনুষ্ঠানটা শেষ হয়েছে এবং আমাদেরও খুব ভালো লেগেছে। চমৎকার একটি দিন কেটেছে। আসলে এই কলেজের ভালো মন্দের ভালোর কথা তো আর বলে শেষ করা যাবে না, যেহেতু আমার এই কলেজের প্রতি একটা বিশেষ দুর্বলতা আছে। তো সব মিলিয়ে সারাটা দিন আসলে ভিউয়ার্স খুবই ভালো কেটেছে। তো এমন উৎসব ঘন মুহূর্ত যদি জীবনের প্রতিটা মুহূর্তই থাকতো তো খুবই ভালো লাগতো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।